আগামী ছয় মাসের মধ্যে নির্বাচন দেওয়ার ব্যবস্থা করবেন। বাট আমি মনে করি this is a wrong thing. আমরা যদি মনে করি এখন যে অ্যাডমিনিস্ট্রেশনের যে অবস্থা, যেভাবে প্রতিটা লেয়ারে মানে আওয়ামী লীগ অবলিক ভারতীয় লোকজন আছে, তারা এই একটা ভালোভাবে নির্বাচন হতে দেবে না। নির্বাচন হলেও যদিও বিএনপি আসার সম্ভাবনা সবচেয়ে বেশি, তারপরে তারা এই সরকারকে টিকিয়ে রাখতে পারবে না। তো আমার মনে হয় এই মুহূর্তে এই সরকারের উপরে ভারতের একটা ভালো প্রভাব আছে। এই প্রভাবটা জেনে বা না জেনে আমাদেরকে এটা মুক্ত করতে হবে। ভারতে এখন পজিশন হচ্ছে তারা ভেবেছিল যে বাংলাদেশ তাদের অধীনে একটা অঙ্গরাজ্য টাইপ, তারা কখনোই আমাদেরকে হেল্প করেনি, আমাদের ইয়াটাকে ত্বরান্বিত হয়েছে শুধু। তো এবং তারা করেছে কি, ভারত ভাগ করেছে এবং তারা লাভের গুড়টা নিয়েছে, এবং এটার জন্য আওয়ামী লীগ সরকার দিয়ে আমাদের মাথার ভিতরে ঢুকাচ্ছে। এই কৃতজ্ঞতাবোধ আমাদের এখানে থাকা উচিত। প্রথমে যেটা বলতে চাই, আজকে সকালবেলা উঠে আমি যেটা দেখলাম যে আগরতলায় যে হামলাটা হয়েছে, এটা মূলত হচ্ছে তারা ইন্ডিয়া ব্যাডলি চাচ্ছে বাংলাদেশে একটা সাম্প্রদায়িক দাঙ্গা লাগুক। এই দাঙ্গা লাগলে তারা অলরেডি তাদের মিডিয়া ওইভাবে সেট হয়ে আছে। আমরা যদি দেখি যে এই এই আনরেস্টটা শুরু হয়েছে অ্যাকচুয়ালি ওই যে বাইশ জন অফিসারের নাম বের হয়েছিল, আপনারা যেটা জানেন যে গুম কমিশন যেটা বের করেছিল, এরা প্লাস হচ্ছে সার্ভিং কিছু জেনারেলদের নাম ওখানে আছে। এটাকে কাভার করার জন্য মনে করেন ইন্ডিয়া অনেকদিন আগেই বসে আছে দেশে একটা আনরেস্ট তৈরি করার জন্য। সো তারা অ্যাকচুয়ালি যখন শেখ হাসিনার পতনটা হয়, আমরা সবাই জানি যে তারা এই দেশে আট দশ নয় নয় দশ লেয়ারে আওয়ামী লীগের লোক রেখেছে। কিন্তু তারা ওই যে মামুন ভাই মাহবুব ভাই যেটা বললো যে যে তারা যে কাশ্মীর সলিউশনের একটা দিয়ে গেছে, it's very true. এবং যখন এই আন্দোলনটা হয় তখন কিন্তু ভারতীয় নাগরিক এই দেশে অস্ত্রসহ ছিল, এবং আমি একটা প্রুফ দিয়েছি যেটা জাহানাবাদ ক্যান্টনমেন্টে একুশ জনের মতো ছিল, এক্সকিউজ মি, অস্ত্র, রাবার বুলেট এবং টিয়ার গ্যাস এবং লাইভ বুলেট নিয়ে। সো এরা অ্যাকচুয়ালি ওই একই ফর্মুলাতে চেয়েছিল আমাদের আন্দোলনকে দাওয়াতে। এবং আপনারা যে ইলিয়াস হোসেনের ভিডিওতে দেখেছেন যে ডিজি বিজিবি যে বলেছে যে হাজার খানেক লোক মেরে দিলে ঠিক হয়ে যাবে, this true, যে তারা ভেবেছিল। এবং আপনারা মনে করে দেখেন যে গত বছর সম্ভবত আঠাইশে আগস্টের যে বিএনপির যে একটা মহাসমাবেশ হয়েছিল, তখন হ্যাঁ কিছু বলতেন মোহন ভাই?
হ্যাঁ, আঠাশ অক্টোবর দুই হাজার তেইশ।
আঠাইশ অক্টোবর, হ্যাঁ আচ্ছা আঠাইশ অক্টোবর, তখন যখন সারা ঢাকা থেকে বাংলাদেশ থেকে যখন লোকজন এখানে আসলো, তাদেরকে পুলিশ বলছে তোমরা আসছো কেন, এই সরকার তো পতন হবে না।
হুম।
কারণ তারা অলরেডি জানে সরকারের মাইন্ডসেটটা, তারা অলরেডি জানে যে সরকার পতন হবে না। কি জন্য? কারণ সরকার ইচ্ছা করলে এরকম লাখ মানে হাজার খানেক লোক ফেলে দিবে। তো এইটাই এখানে হয়েছে। কিন্তু যখন এটা হয়ে যাওয়ার পরে, যখন এই সিচুয়েশনটা হয়ে যাওয়ার পর তারা এখন দেশের মধ্যে যখন আনরেস্ট সৃষ্টি করতেছে, চেষ্টা করবে, তখন কিন্তু প্রথম দিকে তারা একটু, আপনি যেটা প্রশ্ন করলেন যে কেন এত দেরিতে, এর কারণ হচ্ছে তারা একটা রাইট টাইম খুঁজতেছিল। রাইট টাইমটা কখন হচ্ছে? এই বাইশ তারিখে যখন, সরি এই বাইশ বাইশ জনের নামটা যখন আসে তখন এর মধ্যে আপনারা দেখবেন ম্যাক্সিমাম ছিল ডিজিএফআই, এনএসআই এবং এই এইখানে চাকরি করেছে এরকম লোকজন, এবং এরাই কিন্তু আমাদের দেশের যে আন্ডারগ্রাউন্ডে যে সমস্ত ইন্ডিয়ান কানেকশন আছে তাদেরকে চিনে, এদের মাধ্যমেই কিন্তু তখন তারা এই আনরেস্টটা করেছে। এবং আমার এই যে ইলিয়াস হোসেন যে বলেছে যে এক ঘন্টার মধ্যেই একটা ক্রাইসিস হতে পারে, আপনি যদি, আমি অ্যাকচুয়ালি দুই দিন আগে লাইভে বলেছিলাম যে এই যে সিচুয়েশনটা হয়েছে, সেনাপ্রধান, আমি জানি যে আমরা সবাই, আমি সবাই বলেছি এর আগে যে সেনাপ্রধান যে সমস্ত লোকরা গুম, খুন এবং অন্যান্য অন্যায়ের সাথে জড়িত তাদেরকে এখন পর্যন্ত স্যাক করতেছে না এবং ডিজি, বিজিবি, নাইন ডিবির জিওসি এবং অন্যান্যদেরকে রেখে দিছে একটা সিচুয়েশনের জন্য। যদি এমন কোনো সিচুয়েশন হয় দেশে আনরেস্ট হয়, আর্মি যদি ক্ষমতা নিতে, জনগণই যদি যখন বলে যে ক্ষমতা নিতে, তখন দেখা যাবে যে এই জেনারেলরা এবং পারপিটেটররা যারা আছে তারা বেঁচে যাবে। এই হচ্ছে গেম প্ল্যান। এটা ইউজ করে ইন্ডিয়া এই বাংলাদেশের ভিতরে আনরেস্ট করার চেষ্টা করতেছে। এই যে দেখিয়েছে যে অনেকগুলো হোয়াটসঅ্যাপ গ্রুপ is true, তারা চেষ্টা করতেছে দেশের মধ্যে একটা আনরেস্ট করার জন্য, কিন্তু এটা সফল হবে না। কি জন্য? আমি যেটা লেটেস্ট খবর পেয়েছি যে এই গোয়েন্দা সংস্থাগুলো সেনাপ্রধানই চালাচ্ছেন। এবং আমি আরেকটা জিনিস জেনেছি যে অ্যাকচুয়ালি কিছুদিন তারেক জিয়াকে ফোন করেছিলেন, কি কথা হয়েছে আমি এটা আমি জানি না, বাট উনি ইয়া দেওয়ার চেষ্টা করেছেন যে আগামী ছয় মাসের মধ্যে নির্বাচন দেওয়ার ব্যবস্থা করবেন। বাট আমি মনে করি this is a wrong thing. আমরা যদি মনে করি এখন যে অ্যাডমিনিস্ট্রেশনের যে অবস্থা, যেভাবে প্রতিটা লেয়ারে মানে আওয়ামী লীগ অবলিক ভারতীয় লোকজন আছে, তারা এই একটা ভালোভাবে নির্বাচন হতে দেবে না। নির্বাচন হলেও যদিও বিএনপি আসার সম্ভাবনা সবচেয়ে বেশি, তারপর তারা এই সরকারকে টিকিয়ে রাখতে পারবে না। সো আমার মতে আমাদের উচিত ধৈর্যশীল হয়ে এবং এই যে ভারত যে অপপ্রচারটা একদম ঠান্ডা মাথায় ইয়া করা। আপনারা একটা জিনিস দেখেন যে এই ইসকন যে গন্ডগোলটা করার চেষ্টা করছে, তারপরে দেখেন যে আপনারা দেখলেন গত পরশুদিন ইয়া কি বলে মুন্নি সাহা হঠাৎ করে হাইডিং থেকে বের আসছে। আপনার কি মনে হয় না এতদিন হাইডিং এ থেকে এই মুহূর্তে কেন আসলো? এসছে পাবলিকের সামনে নিজেকে উপস্থাপন করেছে, যদি তার উপর যদি মব জাস্টিস টাইপ কিছু হয়, এটা নিয়ে চতুর্দিকে হল্লা হল্লা, এখন বাংলাদেশের মধ্যে হিন্দু নির্যাতন হচ্ছে এই জিনিসটা। বাট আমরা দেখলাম যে আমরা অ্যাকচুয়ালি এখন অনেক ধৈর্যশীল, এবং আমি দেশবাসীকে বলবো যে এই সময়টার মধ্যে আমাদেরকে ধৈর্য ধরতে হবে। ভারত চাচ্ছে ব্যাডলি আমাদের ভিতরে, এই যে আজকে সকাল, এই গতকালকে সকালে যে আগরতলাতে আক্রমণটা হয়েছে, এর মানে হচ্ছে আমরা যেন একটা রিটালিয়েট করি। বাট বুঝতে হবে এই আক্রমণটার মাধ্যমে দিয়ে আন্তর্জাতিক আনুযায়ী Geneva convention nineteen sixty one সম্ভবত, যে ওই দেশে যে আমাদের এম্বাসিটা আছে ওইটা আমাদের নিজস্ব সম্পত্তি, আমাদের নিজস্ব ল্যান্ড, ওই যে অবস্থানটা যে ল্যান্ডের মধ্যে আছে ওই ল্যান্ডটা বাংলাদেশের সম্পত্তি। ওখানে যদি তার মানে হচ্ছে তারা বাংলাদেশকে অ্যাটাক করেছে এবং এটা অ্যাটাকটা প্রিভেন্ট করতে তারা পারেনি এবং তারা নাকি এটার জন্য সরিও বলেছে। বাট এটা আন্তর্জাতিক পর্যায়ে এখন নিয়ে যেতে হবে এবং আমাদের মিডিয়াকে এটা নিয়ে মানে ওরা যেভাবে মিডিয়াকে আন্তর্জাতিক পর্যায়ে এক্সপোজ করতেছে, আমাদের মিডিয়া আমি বলবো রীতিমতো ফেল ফেল। তো আমাদের মিডিয়ার উচিত এবং আমাদের যে পররাষ্ট্র উপদেষ্টা আছে,
আমাদের মিডিয়া কি ইচ্ছে করেই ইচ্ছে করেই ফেল নাকি আসলে মানে ভারতের সাথে এক ধরনের নমনীয়তা আমাদের মিডিয়ার বিষয়টা এমনিতেই অনেক মিডিয়ার ব্যাপারে আছে যে ভারতের সাথে এক ধরনের আতাত করা আছে, তো সেরকম কোনো পরিস্থিতি কিনা?
আপনি দেখবেন যে নর্মাল অন্যান্য চ্যানেলের হেডিং এবং বা এইটার মধ্যে মানে মমতার ইয়া নিয়েই দেখলাম যে প্রথম আলো বা ডেইলি স্টার একটা হেডিং দেখলাম যে মানে মোট কথা হচ্ছে ধরি মাছ নাচুই টাইপ একটা, আমার এক্স্যাক্টলি মনে পড়তেছে না এখানে, মানে তাদের হেডিং এর মধ্যেই হচ্ছে ভারতকে একটু ইয়া দেওয়ার যে ভারতের, আমি এই মুহূর্তে মনে করতে পারছি না তাদের ইয়াটা অন্যান্য ইয়ার থেকে আলাদা, কিন্তু উনি স্পেসিফিক ভাবে বলেছেন যে শান্তিরক্ষী মিশন ইয়ার কথা, ওইটা কিন্তু উল্লেখ করেন নাই ডেইলি স্টার বা প্রথম আলো, আমার এই মুহূর্তে মনে পড়তেছে না।
হুম।
আমার কথা হচ্ছে অন্যান্য যে মিডিয়াগুলো আছে এগুলা পাঁচই আগস্টের পরে তাদের প্রেশারের জন্য চেঞ্জ করলে তাদের অরিজিনাল মাস্টার রয়ে গেছে তারাই, এটা তো চেঞ্জ হয় নাই। এবং আমরা যে অ্যাকচুয়ালি সাফার করতেছি যেটা, সেটা হচ্ছে ফরাসি বিপ্লব বা জার্মানিতে নাজিকে যেভাবে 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 নিষিদ্ধ করা হয়েছিল বা যে সমস্ত ফরাসি বিপ্লবে যারা ওই সরকারের ইয়া ছিল তাদেরকে যেভাবে প্রসিকিউট করা হয়েছিল, ওইটা আমরা করি নাই দেখে এই যে ওবায়দুল কাদের বলেছিল যে পাঁচ থেকে দশ লাখ লোক মারা যাবে ইয়া হবে, ওই জিনিসটা না হয়ে আমরা যখন সুশীল হইলাম, এই সুশীলের চান্সটা পুরোপুরি ভাবে নিচ্ছে হচ্ছে আওয়ামী লীগ এবং ভারত, এবং উল্টা আমাদেরকেই এখন বানাচ্ছে হচ্ছে আমরা নাকি হিন্দুদের উপর নির্যাতন করছি আন্তর্জাতিকভাবে। তো আমি মনে করি যে তাদের এই এই মুহূর্তে বাংলাদেশের যে সরকারটা অবশ্যই নাজুক, এবং এই নাজুকটা সুযোগটা অ্যাকচুয়ালি নাজুকটা করার পিছনে ভারতের অবদান আছে আমি মনে করি। এবং আমি মনে করি যে প্রফেসর ইউনূস এই জিনিসটা ভালোভাবে দেখবেন। আমার মনে হয় যে উপদেষ্টা মণ্ডলীর সদস্যের মধ্যে সিরিয়াসলি একটা চেঞ্জ হওয়ার প্রয়োজন আছে। এবং আমি ডক্টর আসিফ নজরুল নিয়ে যে কথাবার্তা আছে, আমি ওনাকে ভারতীয় চর বলবো না, কিন্তু আমি বলবো ওনার যে আচার আচরণ এবং ওই যে তিনজন তিনজন সমন্বয়ককে নিয়ে যাওয়া নিয়ে যে ভুল বুঝাবুঝিটা বা ইচ্ছাকৃতভাবে ওইটার উনি ব্যাখ্যা দেন নাই, এবং উনি যে জেনারেল হামিদের সাথে গিয়েছিলেন সেনা ইয়াতে, এটার ব্যাপারে কিছু বলেন নাই। সো আমার কাছে মনে হয় উনি হয়তো বা ভারতীয় এজেন্ট না, কিন্তু উনি ইনফ্লুয়েন্স বাই দেম। সো আমার মনে হয় এই মুহূর্তে এই সরকারের উপরে ভারতের একটা ভালো প্রভাব আছে। এই প্রভাবটা জেনে বা না জেনে আমাদেরকে এটা মুক্ত করতে হবে। ভারতে এখন পজিশন হচ্ছে তারা ভেবেছিল যে বাংলাদেশ তাদের অধীনে একটা অঙ্গরাজ্য টাইপ, এবং আমার একজন ফ্রেন্ড আছেন এখানে, রোশন রোশন ইয়াতে উনি যে কাজ যেখানে কাজ করেন ওখানে এক ভারতীয় নাগরিক তাকে বলেছিল যে বাংলাদেশ তো আমাদের, এইভাবে উনি কথা বলেছেন। পরবর্তীতে উনি এটা নিয়ে কমপ্লেন করার পরে সে ভারতীয় চাকরি চলে গেছে। বাট কথা হচ্ছে তাদের মাইন্ডসেটটা হয়েছে ভারত আমাদের। এবং এই যে শুভেন্দু যে কথাটা বলেছে যে আমাদের মুক্তিযুদ্ধ তারা এনে দিয়েছে, বাংলাদেশ আমাদের বা এই মুক্তিযুদ্ধে তারা সহায়তা করেছে।
হুম। বাংলাদেশ
একটা জিনিস আপনারা দেখবেন যে নাইনটিন সিক্সটি ফাইভ ওয়ার থেকে শুরু করে এখন পর্যন্ত, কার্গিল থেকে শুরু করে এখন পর্যন্ত কোন যুদ্ধে ভারত কমপ্লিটলি উইন করেছে? Only seventy one. Because Bharat win করেনি, এটা আমরা উইন করেছি, আমাদের মুক্তিযোদ্ধারা উইন করেছে। কার্গিলে তারা বলতে পারে যে ভারত পাকিস্তান এসে উইন করেছে, that was American diplomatic pressure. Sixty five ওয়ারে তারা যুদ্ধ জয় করেনি because of Bangladeshi East Bengal regiment. এটা মনে রাখতে হবে, সেই ইস্ট বেঙ্গল রেজিমেন্ট বাংলাদেশের রেজিমেন্ট, যারা লাহোরে ঢুকতে দেয় না ইন্ডিয়ার বাহিনীকে। তাদেরকে এটা মনে রাখতে হবে যে আমরা যে যে আমরা যে ভারতের সাথে যে মুক্তিযুদ্ধে তারা যদি লাস্ট পনেরো দিনে না আসতো, আমরা হয়তো আরো দুই তিন মাস লাগতো আমাদেরকে দেশটা স্বাধীন করতে। সো তাদের এই জিনিসটা করে, এবং তারা ইচ্ছাকৃতভাবে আমাদের সেনা আমাদের সেনা প্রধান ছিল ওসমানীকে তারা ওখানে আসতে দেয় নাই, তাদের হেলিকপ্টারের মধ্যে গুলি করেছে। সো এটা হচ্ছে তাদের, তারা কখনোই আমাদেরকে হেল্প করেনি, আমাদের ইয়াটাকে ত্বরান্বিত হয়েছে শুধু।
জি।
সো এবং তারা করেছে কি, ভারত ভাগ করেছে এবং তারা লাভের গুড়টা নিয়েছে, এবং এটার জন্য আওয়ামী লীগ সরকার দিয়ে আমাদের মাথার ভিতরে ঢুকাচ্ছে। এই কৃতজ্ঞতাবোধ আমাদের এখানে থাকা উচিত। আমাদের মনে করি যে এখন ভারত বাংলাদেশের ভিতরে যে ভারতের প্রতি যে ঘৃণাটা দিয়েছে, এবং এটা মানে ভারত ঘৃণা দিয়ে প্রতিরোধ করার চেষ্টা করতেছে, that's a wrong strategy. তাদেরকে এই জিনিসটা বুঝতে হবে, তাদের এই অজিত দোভালের রং রং পররাষ্ট্রনীতির জন্য তারা আজ বন্ধুহারা। তার যতগুলো সীমানার মধ্যে যতগুলো দেশ আছে তারা কেউই তাদের সাথে ভালো সম্পর্ক নাই। লাস্ট ছিল হচ্ছে এই আওয়ামী লীগের Hasina regime, only regime, not জনগণ। তো এখন জনগণও তাদের এগেনস্টে, এবং আমি মনে করি যে আমাদের এখন একটা মোর্চা করা উচিত, একটা ইয়া করা উচিত ভারতের যতগুলো প্রতিবেশী সবকিছু নিয়ে, এবং এর মধ্যে যদি পাকিস্তান থাকে আমি আরো খুশি যে একটা নিউক্লিয়ার দেশের সাথে এবং চায়নার সাথে আমাদের ইয়া করতে হবে, কারণ ভারত আমাদের সাথে যেভাবে উঠে পড়ে লেগেছে, আমরা অ্যাকচুয়ালি মিডিয়াতে তেমন ভালো করতে পারতেছি না, ভালো করতে পারতেছি না।
জি, শেষ কর হুম।
সিম্পল, এটা আমাদের নিজেদের দোষে হোক ইয়া হোক, আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়কে আরো অ্যাক্টিভ হইতে হবে। আমি মনে করি যে এখনই, আমি জানি না যে ভারতের অ্যাম্বাসেডারকে উনি ডেকেছেন কিনা এই এই এটার প্রতিবাদ জানানোর কথা। ফার্স্ট কাজ ইয়াই ছিল কিন্তু তাকে ডেকে প্রতিবাদ জানানো, যে তাকে ডেকে বসে যে প্রতিবাদ জানানো, এটা আন্তর্জাতিক প্রচার করা। সো আমি মনে করি যে এই মুহূর্তে ফার্স্ট কথা হচ্ছে আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে, তাদের ট্র্যাপে পা দেওয়া যাবে না, এই সরকারকে আরো শক্তিশালী করতে হবে এবং এটার জন্য প্রফেসর ইউনূসকে এই সঠিক সিদ্ধান্ত নিতে হবে। আমি এখানে শেষ করছি, ধন্যবাদ।